যে প্রতিটি শাখায় এখন থেকে প্রবাসী গ্রাহকদের জন্য স্পেশাল সেবা ডেস্ক চালু হবে। এটা রেমিটেন্স, এটা গতকালই করেছে। আমার বয়স কত এই ব্যাংক, আমি সৌদি আরবের প্রত্যন্ত গ্রামে ঘুরেছি, যেটা নাকি আমাদের রেমিটেন্সের বড় সোর্স। আমি সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, কাতার, বাহরাইন এই সমস্ত দেশে ইসলামী ব্যাংকের অ্যাম্বাসেডর ছিলাম, ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের। এবং আমি অন্যান্য দেশেও এই রেমিটেন্স নিয়ে কাজ করেছি। বাংলাদেশে আসার পরে রামরু সহ যারা রেমিটেন্স নিয়ে কাজ করেন, আমি রামরুর এক্সিকিউটিভ বডিতে ছিলাম। এই স্বাধীন মালিক এবং বর্তমানে যিনি চিফ জাস্টিস ডক্টর রিফাত, হ্যাঁ, তিনি এবং আমি আরও কয়েকজন, এই তাসনিম সিদ্দিকী, সিআর আবরার সহ আমরা একটা গুড টিম। আমরা অনেক দিন খুব নিবিড়ভাবে আমরা রেমিটেন্স নিয়ে একটা স্ট্রাকচার্ড রেমিটেন্স কীভাবে আসতে পারে এই জন্য কাজ করেছি। আমি বাংলাদেশ থেকে বাংলাদেশের বিভিন্ন ব্যাংকের এমডিদেরকে নিয়ে আমি বিভিন্ন দেশে গেছি। আমাকে নিয়ে গেছে এই জন্য যে এই ব্যাপারে তারা মনে করে যে আমি রেমিটেন্স সম্পর্কে আমি কিছু জানি, রেমিটেন্স সম্পর্কে আমি জানি। 2012 সালে এই ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ, যিনি বর্তমানে উপদেষ্টা, তার হাত থেকেই কিন্তু আমি অ্যাওয়ার্ডটা নিয়েছিলাম। তার হাত থেকে আমি কিন্তু রেমিটেন্স অ্যাম্বাসেডর অ্যাওয়ার্ডটা নিয়েছিলাম। আমার একটা দায় আছে রেমিটেন্সের ব্যাপারে, আমার একটা দায় আছে, আমার কিছুটা জানাশোনা আছে, এটার প্রতি আমার একটা ফেসিনেশন আছে। প্রবাসী গ্রাহকদের ব্যাপারে আমার বিশেষ ধরনের দুর্বলতা আছে। তো আমি প্রবাসী গ্রাহকদের সাথে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংককে যুক্ত করার জন্য এদিক থেকে এই পাটাতনটা দুর্বল হয়ে আছে, কিন্তু স্কোপ যেহেতু অনেক আছে, আমি কালকেই বলেছি যে প্রতিটি শাখায় এখন থেকে প্রবাসী গ্রাহকদের জন্য স্পেশাল সেবা ডেস্ক চালু হবে। এটা রেমিটেন্স, এটা গতকালই করেছে। আমার বয়স কত এই ব্যাংকে? মাত্র আপনি এক সপ্তাহ তো সময় দেননি, আপনি আমার ইন্টারভিউ নিচ্ছেন। আমি বলছি এর মধ্যেই রেমিটেন্স সেবা ডেস্কের কথা বলেছি। রেমিটেন্সের ব্যাপারে গ্রাহক সেবার কোনো গাফলতি আমরা সহ্য করব না, এবং রেমিটেন্স যাতে এই ব্যাংকে বেশি পরিমাণে আসে, এবং একটা ট্রাস্ট ব্যাংক এখন আপনাকে second largest in remittance handling. তো ট্রাস্ট ব্যাংক হতে পারলে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক হতে পারবে না কেন বলেন তো? আমার যেটুকু জানা আছে ময়দান তার থেকে বেশি পরিবর্তিত হয়নি, বরং দেশ দুনিয়া সম্পর্কে আমার খবর আরও বেড়েছে। আগে যতটুকু জানতাম, আমি তো ইংল্যান্ড এবং আমেরিকা দুইটা বড় জায়গা, আর ইউরোপের পুরো ইউরোপ সম্পর্কে আমার ধারণা আছে, এবং রেমিটেন্স যারা প্রবাহিত করে বাংলাদেশে, এই চ্যানেলগুলোর সাথে আমার একটা সম্পর্ক আছে। অতএব আপনি ধরে নিতে পারেন, আমরা যদি মার্কেটিং করি তাহলে রেমিটেন্সে ইনশাআল্লাহ ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক একটা লিডিং পজিশন অর্জন করবে ইনশাআল্লাহ, কন্ট্রিবিউট করবে।